আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস দেখতেই পারলেন, প্রথমে শুরুতেই দেখিয়ে দিলাম প্লে কার্ডগুলো। তো এখন চলছে প্লে কার্ড ডিজাইনের কাজ। তো ডিজাইন করার শেষে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি বাজার থেকে, এগুলোকে প্রিন্ট করতে হবে। তো দেখতেছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখতে দেখতে চলে আসলাম বাজার বাজারে। তো আমাদের বাজারেই বিউটি স্টুডিওতে, এখান থেকে সবসময় আমি প্রিন্ট বা যে কোনো কাজ আছে সবগুলো মানে কাজ আমি এখান থেকেই করি। তো এগুলো আমি ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপে দেওয়ার পর উনিও চেক করে দেখে দেখে সবকিছু সেভ দিতেছে অ্যান্ড দেখতেছিলাম সবকিছু ঠিক আছে কিনা, কম্পিউটারে দেওয়ার পরে কেমন দেখা যায়। তো দেখতেছিলাম হ্যাঁ সবকিছু ঠিকই আছে। তো একটা প্রিন্ট করে দেখলাম যে না ভালোই কালার আসছে, পাশাপাশি দেখতেও সুন্দর লাগতেছে ডিজাইনটা। তো এখন প্রিন্টের কাজ চলতেছে, মোটামুটি প্রিন্টও ভালোই হচ্ছে। তো ক খ গ গহ এই কয়েকটা প্রিন্ট করে আমি দেখতেছিলাম। তো এরপরেই কাজ মানে চলে আসলো। এইটা হচ্ছে আমাদের স্কুল, রেইনবো আইডিয়াল স্কুল। তো এখান থেকে আমি প্লে সরি লিফলেট নিয়ে যাচ্ছিলাম আর কি। লিফলেট নিয়ে এখন এই প্লে কার্ডগুলো ডিজাইনের জন্য পিছনে স্টিক দেওয়ার জন্য আমি চলে আসলাম। এগুলো হচ্ছে আহ ডাব খাওয়ার পাইপ বা বলেন বা জুস খাওয়ার পাইপ, ওইটা নিলাম। পাশাপাশি নিলাম একটা স্টিক গাম, যেটা দিয়ে এটাকে জুড়তে হবে। তো মোটামুটি প্রিন্টের কাজ অলরেডি অনেকগুলোই শেষ হয়ে গেছে এসে দেখলাম। তো তারপরের দিন হয় নাই, একদিনে হয় নাই। তো পরের দিন সন্ধ্যায় এই যে দেখতে পারতেছেন উনি সবকিছু লেমিনেটিং করে রেখে দিছে। তো এখন হচ্ছে আসল কাজ, এটাকে জুড়তে হবে স্টিকের সাথে। দেখতেই পারতেছেন সবগুলো কত সুন্দর হয়েছে। তো এগুলো দিয়ে বাচ্চাদেরকে পড়ানো হবে। আসল কথা হচ্ছে বাচ্চাদেরকে মজার ছলে যদি পড়ানো যায়, খেলাধুলার জিনিসের মাধ্যমে যদি পড়াশোনা করানো যায়, বাচ্চাদের পড়াশোনাটা মনেও থাকবে, বাচ্চারা পড়াশোনার প্রতি আগ্রহটাও বাড়বে। নয়তো দেখা গেছে যে বাচ্চারা পড়াশোনা করতে চায় না, পড়াশোনার প্রতি মনোযোগী থাকে, স্বাভাবিক বিষয় বাচ্চাদের ক্ষেত্রে। তো আমরা তাই ব্যবস্থা করতেছি যেন বাচ্চারা খুব আনন্দের সহিত পড়াশোনা করতে পারে, আনন্দের মাধ্যমে, মজার মাধ্যমে সবকিছু যেন ভালো হয়, দোয়া করবেন। তো এই হচ্ছে আমার কাজ। গ্লুগান দিয়ে করতে চাইছিলাম, বাট গ্লুগানটা নষ্ট হয়ে গেছে, যার কারণে এখন মোমবাতি ইউজ করতে হইতেছে। আহ কি বলবো আর দুঃখের কথা। যাই হোক, তো মোটামুটি আমার স্টিক লাগানো কমপ্লিট। এই দেখেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।